হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো মাছ থেকে শুরু করলাম। তো আজকে রান্না করেছি, তোমরা আবার মাছ দেখে বলো না যে বাবা আজকে বৃহস্পতিবার মাছ করেছে। তো আমাদের মানে কি বলবো, বৃহস্পতিবার শনিবার হোক মঙ্গলবার হোক, মানে যে কোনো দিনই আর কি কোনো মানামানি মানে সিন নেই আর কি, এরকম অবস্থা আমার বাড়িতে। মানে চেষ্টা করবো যে বৃহস্পতিবারটা আমি খাবো না। আমার বর কী করবে, সারাদিন নিরামিষ খেলাম, রাত্রিবেলায় ঠিক কিছু না কিছু আমিষ এনে খাইয়ে দিল, মানে বাড়িতে নিয়ে চলে এলো বা খেয়ে ফেললো, এরকম হয়। অনেকবার চেষ্টা করেছি বন্ধুরা, কিন্তু কিছুতেই কিছু হয় না। তো সেই কারণের জন্য আজকে বৃহস্পতিবার, তার সত্ত্বেও কিন্তু মাছ হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে মাছের ঝাল করব, সেই কারণের জন্য ওই পেঁয়াজ আর টমেটো লঙ্কা রেখেছি। আর এখানে হচ্ছে উচ্ছে আলু বেগুন দিয়ে না একটা চচ্চড়ি করেছি, ভীষণ ভালো লাগে। একটু সর্ষে বাটা হালকা করে দিয়েছি, খুব ভালো লাগে। তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে। আমি কিন্তু অনেকদিন পর মানে করলাম এটা, অনেক দিন হলো করিনি, তো যাই হোক করলাম, ভালো লাগলো খেতে। আর এই দেখো মানে মাছের ঝাল করবো, সেই জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। প্রস্তুতি নিচ্ছি মানে আর কি মশলাটা কষা হয়ে গেল, যে মশলা করছি, এবার মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই দেখো মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো আর কি। অনেকটা ফুটেছে, আর একটুখানি ফুটলেই আর কি হয়ে যাবে মাছটা। আমার বর মাছের ঝালের মানে খেতে খুব ভালোবাসে।